হাই গাইস, আজকে বাঙালিদের বিপত্তারিণী ব্রত, তাই আজকে সকাল সকাল উঠে রেডি হয়ে ফ্রেশ হয়ে আমি যাবো এখন পিসির বাড়ি। তো তারপর রাস্তায় গিয়ে দেখা হচ্ছে, সাথে থাকো পাশে থাকো।
Thousand years later.
তো বন্ধুরা, এখন আমি যাচ্ছি পিসির বাড়ি, আমি আছি রাস্তাতে। তো চলো যাওয়া যাক, পিসির বাড়ি যাচ্ছি। যেতে যেতে কি হয় না হয় সবই তোমাদের বলবো। তো এখন আমি পিসির বাড়ির কাছাকাছি চলে এসেছি, তো যাওয়া যাক। হুম। তো ফাইনালি গাইস, আমরা আমি চলে এসেছি পিসির বাড়িতে। খুবই রোদ্দুর, এই গরমেতে বসে আছি। তো দেখা যাক কখন পুজো হয়, তারপর তোমাদের সবই বলবো, সবই জানাবো। Tata, bye bye. তো বন্ধুরা, পিসির বাড়ি থেকে বাড়ি চলে যাচ্ছি। পিসির বাড়ি পুজো হয়ে গেছে, তো চলো বাড়ির দিকে যাচ্ছি। তো কি করব না করব সব তোমাদের জানাবো। তো এখন যাচ্ছি বাড়ির দিকে, বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। তো বাড়ির ধারে চলে এসেছি বন্ধুরা, এবার বাড়ির কাছে প্রায় চলেই এসেছি। এবার বাড়ি যাব, বাড়ি গিয়ে দেখা যাক কি হয়, তারপর তোমাদেরকে বলছি। তো ফাইনালি বন্ধুরা বাড়িতে চলে এসেছি। এই যে ভাই, তো চলো বাড়ি যাওয়া যাক, এসো। দুপুরবেলা বাড়িতে খাওয়া দাওয়া হচ্ছে।
কটার এটা কটা আছে?
এই যে বাবা, মা, ভাই, এটা দিদা।
দুটো, তিনটে, সামনেই তো দুটো আছে। মানে
তো এখন দুপুরবেলা খাওয়া দাওয়া হচ্ছে।
দুটো আছে, হয়ে যাবে তোমার ঠিক আছে।
এখন বিকেলে কি হবে না হবে সবই জানাবো। তো হ্যালো বন্ধুরা, এখন বাড়ি থেকে রাস্তায় যাচ্ছি, বিকেল হয়ে গেছে। তো চলো রাস্তায় যাই, রাস্তা আমাদের দোকান আছে, দোকানে গিয়ে চলো আবার দেখাই। তো ওটাই হচ্ছে আমাদের দোকান, এই যে আমাদের দোকান দেখে নাও।
এটা হচ্ছে আমাদের দোকান। আর এই যে মা বাবা আর দিদা চপ ভাজছে, চপ ভাজা হবে সন্ধেবেলা, চপ ভাজা হবে, আবার দেখাবো সন্ধেবেলা কি হয় না হয়।
ভাজবে তখন এসে তুলবি।
আর মা এই যে আলু উঠাচ্ছে, চপ হবে, এই যে বেসন। তো বন্ধুরা এখন আমি রাস্তায় আছি, মাঠের দিকে যাচ্ছি। তো চলো মাঠে যাই, মাঠে দেখি গিয়ে খেলা হচ্ছে কিনা। খুব রোদ রাস্তাতে। সোজা গিয়ে ডান দিকে সোজা। তো চলো মাঠের দিকে যাওয়া যাক, মাঠে গিয়ে আবার দেখাচ্ছি মাঠে কি হচ্ছে না হচ্ছে। মাঠে তো মনে হচ্ছে খেলছে সবাই। তো হ্যালো বন্ধুরা, মাঠে চলে এসেছি। মাঠে দেখলাম দেব আছে, কিন্তু কেউ জানে না দেব কোথায় গিয়েছিল। দেব গিয়েছিল দক্ষিণেশ্বরে ঘুরতে, তো কাউকে বলেইনি। এই যে সেই মালটা, শালা কাউকে বলেইনি। এবারে মাঠে খেলা হবে আজকে।
আর হ্যাঁ, খেলা তো হবে। তো হঠাৎ করে চলে গেছিলাম দক্ষিণেশ্বরে, তাই তোমাদেরকে মানে দেখাতে পারলাম না, খুবই দুঃখিত। কারণ আমাদের ক্যামেরাম্যান যায়নি, তো আমি কি করে তোমাদেরকে দেখাবো বলো। তো ফ্যামিলির সাথে গেছিলাম, তো এবারে মাঠে খেলবো, তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আজকে আর খেলা হলো না, তাই সবাই বাড়ি চলে যাচ্ছে, কারণ প্রচুর রোদ। ঠিক আছে, তো তোমরা রোদটা একবার দেখাও, প্রচুর রোদ, তাকানো যাচ্ছে না রোদে। সেই কারণে আজকে খেলা হবে না, তাই সবাই বাড়ি যাবো। বাড়ির দিকে রওনা হয়ে তোমরা সন্ধ্যায় তোমার সাথে দেখা করবো।
ফাইনালি বন্ধুরা মাঠে থেকে বাড়িতে চলে এসেছি। দোকানেতে, দোকানে চপ ভাজা হচ্ছে, দোকানে চপ ভাজা হচ্ছে। এই যে চপ, এই যে চপ ভাজছে দিদা, এই যে বাবা দোকানে। ওইখানেই ভিডিও বন্ধ করছি। আর আমাদের চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।